হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব pant salwar catting এবং সেলাই। অনেকে প্রশ্ন করেছেন এভাবে সাইডে ডাবল সেলাই দেয়া প্যান্ট সালোয়ারটি দেখাতে। তো আমি সঠিকভাবে আর সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনুরোধ থাকবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি ক্লিক করে দেবেন। তো কাপড়টাকে এখানে আমি দুইবার চার পাট করে নিয়েছি, আর কাপড়টা এখানে আমি 2.5 গজ নিয়েছি। এটা সুতির পপলিন কাপড়। তো খোলা সাইড থেকে প্রথমে নিয়েছি আমি 2 ইঞ্চি ইলাস্টিক গড়, এটা সবার জন্য সমান। ইলাস্টিক গড়ের পর থেকে এরপর আমি নেব লম্বাটা। তো লম্বাটা যার যতখানি ততখানিতে মাপ দিবেন। তো লম্বাটা এই যে দেখেন আমি এখানে 38 ইঞ্চি নিয়েছি। লম্বাটা নেয়ার পরে হচ্ছে আমি মুহুরির কাপড় নেব। এখন আমি হাইটে লম্বা নিয়েছি, ইলাস্টিক গড়ের পর থেকে নিয়েছি আমি 15 ইঞ্চি, আর চওড়া নিচ্ছি এখানে কোমরটা 14.5 ইঞ্চি বা 14 ইঞ্চিও নিতে পারেন। এটা ইলাস্টিক গড় সহ হাইটা লম্বা থাকবে 17 ইঞ্চি, ইলাস্টিক গড় ছাড়া 15 ইঞ্চি। আবার বেশি হেলদি যারা তাদের ক্ষেত্রে 18 ইঞ্চি নিলেই হবে। তারপর এই যে এখানে দেখেন বন্ধ সাইড থেকে এখানে আমি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করেছি। এই 3.5 ইঞ্চিতে যে মার্কটা করেছি, মার্ক করার পরেই হচ্ছে আমি মুহুরি চড়াটা নিচ্ছি এখানে 6.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এই যে এটাই হচ্ছে সঠিক প্যান্ট সালোয়ার, যেটা নিচের দিকে একবারে প্যান্টের মতো। তো এই যে দেখেন, এই যে 3.5 ইঞ্চি আমি মার্ক করলাম, এখান থেকে যে কোমর হাইয়ের এখানে যে মার্কটা আছে আমার 17 ইঞ্চিতে, ওখান পর্যন্ত আমি এভাবে দাগ টেনে নিলাম। নেয়ার পর এই যে দেখেন, এই যে আমি লম্বাটা নিয়েছি, লম্বা থেকে এবার অতিরিক্ত আমি মুহুরির যে ভিতরে পট্টির জন্য কাপড় নিচ্ছি। তো এখানে যার যত ইচ্ছে নিতে পারেন। আমি এখানে 3.5 ইঞ্চি বেশি নিয়েছি। যদি একটু চ্যাপটা করে দিতে চান কাপড় একটু বেশি লাগবে, আর চ্যাপটা যদি চিকন দেন আর একটু কম লাগবে। এরপরে আমি এভাবে হাইয়ের সাথে মিলিয়ে মার্ক করে নিলাম। তো যে মার্কটা আমি করেছি সে মার্ক অনুযায়ী এখন আমি কাটিং করে নেব। এটাই হচ্ছে সঠিক প্যান্ট সালোয়ার কাটিং করার নিয়ম। তাহলে আপনারা সোজাও কাটতে পারেন। তবে এগুলো হচ্ছে একেবারে সুন্দর ফিটিং, উপরের দিকে লুজ থাকে, নিচের দিকে সুন্দর চাপানো থাকে প্যান্টের মতো। তো এই যে মার্ক করেছি সে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। কাটিংটা তো হয়ে গেল। আর এখানে একটা মার্ক করে নিচ্ছি যাতে আমার লম্বা যতখানি আছে সে অনুযায়ী। তো এবার সেলাই করতে চলে যাব। চলে আসলাম সেলাই করতে। প্রথমে আমি একটা পায়ের, এখন একটা পায়ের দুটো অংশ কাপড় হয়েছে, দু টুকরো। তো দু টুকরো কাপড় নিয়ে আমি প্রথমে সাইডের যে সেলাইটা আছে সেটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন সাইডে প্রথমে আমি এভাবে সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমি আরেকটা সেলাই দেব। তো এটাই হচ্ছে অনেকের জানতে চেয়েছিলেন, এটা দেখতে চেয়েছিলেন। তো এই যে ভিতরে কাপড়টা আছে ওটা একদিকে দিয়ে দিলাম। এই যে দেখেন এক সাইডে থাকবে, যে সাইডে সেলাইয়ের কাপড়টা নিবেন সেই সাইডের উপরে কিন্তু সাপ সেলাইটা বসবে, আর এটা 2 সুতা পরিমাণ একটু চ্যাপটা করে বসবে। তো যতখানি রাখেন আপনি চিকন চড়া যতখানি রাখবেন চাইবেন পুরাটা উপর থেকে নিচ পর্যন্ত সেম সমান রাখতে, তাহলে সুন্দর লাগবে। এই যে দেখেন আমি সেলাই দিয়েছি। এটা হচ্ছে অনেকটা পুরুষদের গ্যাবার্ডিং প্যান্টের সাইডে যেরকম সেলাই থাকে সেরকমই এই সেলাইটা। অনেকে আমার ফেসবুকও বলছেন যে আপু এই প্যান্টটা দেখায়েন একটু। তো আশা করি আপনাদের আজকে কাজে আসবে।
তারপরে এখানে আমি মুহুরিটা সেমভাবে কিন্তু আমি আরেকটা পাও সেলাই করে নেব। এবার হচ্ছে মুহুরিটা সেলাই করব। মুহুরিটা আপনি যতখানি চড়া রাখবেন ততখানি রেখে বাকি যেটুকু আছে সেটুকু এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। তো প্রথমে আমি অতিরিক্তটা ভাঁজ করে সেলাই করে নিলাম। এরপরে আরেকটা ভাঁজ দিচ্ছি। তো এখানে তো আমার মার্ক করাই আছে লম্বা কতখানি থাকবে, তো সে অনুযায়ী ভাঁজটা দিয়ে আমি মুহুরি এখানে যেটা চ্যাপটা করে দিয়েছি, অনেকে জিজ্ঞেস করেন কত দিয়েছেন এখানে, এখানে আমার 2.25 ইঞ্চি আছে, একটু চড়াই আছে। তো 2.25 ইঞ্চিতে বেশি একবারে চড়া না, 2.5 ইঞ্চিও দিতে পারেন, আবার 2 ইঞ্চিও দিতে পারেন। তো আমি একটু চ্যাপটাই রেখেছি, আপনারা আপনাদের মতো করে রাখবেন। তো সেমভাবে দুটো পা সেলাই করে নেব। এখন আমি হাইটে সেলাই করতেছি। তো হাইটে সেলাই করার সময় যেহেতু আমি আগে সাইডটা সেলাই করেছি, উল্টো সাইড আর টপ সাইড হয়ে গেছে, তো সেটা মিলিয়ে হাইটে সেলাই করবেন। এই যে হাইটে সেলাই করতেছি আমি, হাইটে ডাবল সেলাই দিয়ে নেবেন, দুই সাইড সেম। আর এই যে দেখেন হাইয়ের এখানে যে একটা রাউন্ড শেপ, এই শেপটা অবশ্যই রাখবেন, তাহলে কখনো ছিঁড়বে না। তো হাইটে সেলাই করার পর এরপরে দুই পায়ের মাঝখানটা এভাবে মুহুরি যতখানি রাখবেন সে অনুযায়ী রেখে এখন জাস্ট এভাবে ঘুরিয়ে সেলাই করে নেবেন। এই যে এভাবে ঘুরিয়ে অবশ্য ডাবল সেলাই। এই যে দেখেন হাইয়ের এখানে কিভাবে সেলাই করবেন, সুন্দর করে ঘুরিয়ে। আমি যেভাবে হাইটে কেটেছি এভাবে কখনো আপনার যদি সালোয়ার চিকনও হয় হাইটে কখনো ছিঁড়বে না। তো সেম ভাবে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এবার ইলাস্টিকটা নিলাম আমি, ইলাস্টিকটা আমি 11.5 ইঞ্চি নিয়েছি ডাবল অবস্থায়। বড়দের জন্য এটাই পারফেক্ট, বেশি হেলদি হলে সেক্ষেত্রে 12 ইঞ্চি নিতে পারেন, আর যারা শুকনো আছেন তারা 10.5 ইঞ্চি নেবেন। দুই ভাঁজ অবস্থায়, কিন্তু ভাঁজ অবস্থায় এখানে ডাবল পাটে। তো কিভাবে জয়েন করবেন সেটাও দেখিয়ে দিলাম। আর ইলাস্টিক কিভাবে লাগাবেন, কতটুকু থেকে কতটুকু মাপ নেবেন, এটার সঠিক একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, শুধুমাত্র ইলাস্টিকের ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন ইলাস্টিকটা কোমরে লাগিয়ে নিয়েছি। দেখেন আমি সালোয়ারটাকে প্রথমে হচ্ছে সোজা উল্টো ঘর থেকে সোজা করে নিয়েছি, সোজা করে নিয়ে ভিতরের সাইডে কিন্তু এটা লাগাচ্ছি। তো ইলাস্টিকটা একটু লাগালে কি হবে, ছোট হয়ে যাবে। তখন কি করবেন, তখন পিছন থেকে এভাবে টেনে ইলাস্টিকটা বের করে নেবেন, সেম ভাবে ঘুরিয়ে সেলাই করে নেবেন, আর মাঝখানে দুটো সেলাই দিয়ে দিবেন। তো মাঝখানে সেলাই করার সময় অবশ্যই এভাবে টেনে ধরে তারপর সেলাই দিবেন, কুঁচকানো অবস্থা কোনোভাবে সেলাই করা যাবে না। তো আশা করি আপনাদের কাজে আসবে, আপনারা বুঝতে পেরেছেন। আমি ভিডিওটা শর্টকাটে দেওয়ার চেষ্টা করেছি, অনেকে বড় ভিডিও দেখতে চায় না। তো এই যে সাইডটা কেমন দেখেন, এটা আয়রন করার পর আরো সুন্দর হয়ে যাবে। আর এই প্যান্ট সালোয়ারটা কিন্তু পরলে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।